আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আবারও একটি নতুন ভিডিওতে চলে আসলাম। তো যিনাকে আমার সাইডে বসা দেখতেছেন, ইনি আজ থেকে কিছুদিন আগে, কয়দিন হলো, দশ দিনের মতো আগে, প্রায় দশ দিনের একটা বাচ্চা নিয়ে গেছেন, পাঁচশো বাচ্চা।
আপনি দশ দিন।
তো আলহামদুলিল্লাহ উনি নতুন। তো যদিও এই শীতের সময় দশ দিনের বাচ্চা জিরো বাচ্চার মতোই ওকে রাখতে হবে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, ওনার বাচ্চা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, ভালো রাখতে পেরেছে। তো সেই ক্ষেত্রে নতুন একটি খামারি দশ দিনের এই শীতের মধ্যে বাচ্চাকে কোনো বাচ্চা সমস্যা নেই, শুধুমাত্র তিন চারটা বাচ্চা সমস্যা হয়েছিল, তাও যাবার সময় ওখানে একটা বাচ্চা নষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে উনি জিরো বাচ্চাটা করতে পারবেন, যেহেতু ওই বাচ্চাটাও জিরো বাচ্চার মতোই পালন করতে হবে এখনো। তো আজকে আটশো জিরো বাচ্চা নিলেন, অর্ডার করে রাখছিলেন। নতুন খামারি হিসাবে আমি তার প্রতি একটু ভয় খেয়েছিলাম যে আসলে সবাইকে বলি যে যারা নতুন খামার শুরু করতে যাবেন, ছোট বাচ্চা জিরো বাচ্চা নিয়ে শুরু করবেন না। তারপরে এখন শীতের সময়, এই শীতের সময় নিয়ে এত সাহস করে বাচ্চা করতেন পারবেন কিনা নতুন। তো না, আলহামদুলিল্লাহ। যেহেতু মেন মেন ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এখন শীতের সময় তাপটা পাখির মানে সঠিকভাবে দিতে হবে। তো সেদিক থেকে উনি বাচ্চা যেভাবে রাখছেন সঠিকভাবে দিয়েছেন, আশা রাখতেছি এই বাচ্চাগুলো নিয়ে ভালো করে পালন করতে পারবেন। ওনার কাছ থেকে আমি এই উদ্যোগটা কেন নিলেন, কি জন্য নিলেন এবং ছোট বাচ্চার উপরে নিলেন সে ব্যাপারে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আমি নতুন খামারের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আশা করি আমি মনে করেন নতুন পাখি মনে করেন লিছি, মনে করেন সুন্দর করে পুষতে পারছি। আশা করি মনে করেন নিয়ে যাওয়ার পরে মনে করেন সব পাখি কিনি মনে করেন ঠিক আছে, আল্লাহ বিল্লাহ অনেক সুস্থ আছে। তো বর্তমানে তিনটা পাখি মনে করেন মারা গেছে, বর্তমানে সব দিন সুস্থ আছে। আর এখন মনে করেন আটশো পাখি দিলাম, আটশো পাখি নিয়ে গেলাম, দেখা যাক আল্লাহ ভরসা, এটা পুষতে পারবো ইনশাল্লাহ, দেখা যাক। অবশ্যই আমি সব সহযোগিতা পাচ্ছি, ফোন দিয়ে যেটা মনে করেন দরকার লাগছে সেটাই আমি পাচ্ছি। মানে ফোন দিয়ে যেটা লাগছে ওষুধ পানির বিষয় নিয়ে, যেটি বোর্ডিং এ যেটা লাগবে আসল বিষয় সবই মনে করেন যাই না লিখছি।
এরকম বিষয় ইনি না শুধু যে খামারি হোক, সে আমার অপরিচিত হোক পরিচিত হোক, আমার কাছে পাখি নিক না নিক, যে আমার কাছ থেকে পাখির বিষয়ে কোনো কিছু জানতে চায়, আমি যতটুকু জানি তাকে জানানোর চেষ্টা করি। তারপরে স্লিপটা দেখি আজকে উনি ওনাকে আমি যে স্লিপ করে দিলাম আগের পাখির এবং এই পাখির জন্য, সেটা আপনারা একটু আমি আমি একটু বলি। এই পাখিটাকে আমি যেটা বলতেছি যে চব্বিশ ঘন্টা লাইসোভিট অথবা প্রোবায়োজাইম, তো আমি এখানে লাইসোভিট লিখে দিয়েছি। আগামী কাল থেকে পিএইচ ফ্লোরফেনিকন অ্যামোক্সাসিলিন, এটা রাত্রেবেলাতে চলবে। অবশ্যই পিএইচটা অন্যান্য মেডিসিনের পানি একই পানিতে দেওয়া যাবে, কিন্তু পিএইচটা সর্বপ্রথমে পানির মধ্যে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওতে পিএইচ এর ব্যাপারে বলা আছে। সাথে থায়ামিন দিয়েছি, vitamin C, organic zinc, toxin, liver tonic এই বাচ্চার জন্য। তারপরে এটা পাঁচ দিন চলবে, তারপরে একদিন সাদা পানি, তারপরে একটা রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে ব্রঙ্কাইটিস রানীক্ষেত ভ্যাকসিন ভ্যাকসিন দিয়ে পরবর্তীতে কি করতে হবে সেটা আমি তাকে বলবো।
তাছাড়াও পাখির উপরে বেসিস করে পাখির পরিস্থিতি দেখে এই মেডিসিন চেঞ্জ হতে পারে। এখানে তার বড় পাখির জন্য কিছু ভিটামিন লিখে দিয়েছি, A D three, ইসেল, calcium, zinc, toxin, liver tonic, W S, Probizyme, আরো ভিটামিন আরো আছে, সেগুলা প্রয়োজন মতো তাকে আমি বলে দেব। তবে নিজের মতো করে খোঁজ খবর নিব, যেহেতু পাখিটা আমার কাছে নিছে। এবং এটা বড় কথা না, যেখান থেকেই নিক না কেন, সে যদি নতুন খামারে আমার কাছে কোনো সহযোগিতা চায়, আপনারা জানেন আমি বিভিন্ন খামারে কিন্তু যাই, সেখানে কোনো বেনিফিট নিয়ে নয়। কোনো খামারে যদি আমাকে বলে আমি নতুন বা আপনি আসেন আমার খামারে একটু সমস্যা, সঙ্গে সঙ্গে আমি সেখানে যাওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।